প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত সকল ভক্তবৃন্দ, ভক্তিমতী মাতৃবৃন্দ, সবার চরণে বৈষ্ণব অভিনন্দন, সবার চরণে প্রণাম নিবেদন করছি। আপনারা সবাই আশীর্বাদ করবেন এবং কি এই চৈতন্য বার্তা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, সবাইকে প্রণাম নিবেদন। আপনারা সবাই শ্রবণ করবেন, ভিডিওটা দেখবেন, ভালো মন্দ কমেন্ট করে আমাকে জানাবেন। হরে কৃষ্ণ। তো চৈতন্য বার্তার আমার আজকে ষষ্ঠ বার্তা। ধারাবাহিকভাবে চৈতন্য চরিতামৃত আমরা শ্রবণ কীর্তনে ব্রতী হয়েছি। গতকালকে আমরা আলোচনা করেছিলাম বিভিন্ন ভক্তের মাধ্যমে এবং কি কবিরাজ গোস্বামী বর্ণনা করছেন ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন ব্রজপ্রেম আস্বাদন এবং ব্রজপ্রেম মানুষের কাছে বিতরণ করার জন্য। তার সঙ্গে কে ছিলেন? নিত্যানন্দ প্রভু ছিলেন। কারণ নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর বড় ভাই, দাদা, তার সপার্ষদ, প্রিয় পার্ষদ, প্রিয় ভক্ত। যদিও নিত্যানন্দ প্রভু বড় ভাই, কিন্তু কি শিক্ষা দিলেন? বলরাম ছিল কৃষ্ণের বড় ভাই, আমাদেরও অনেকে বড় ভাই আছে, আমরাও কারো বড় ভাই, কারো ছোট ভাই। কি শিক্ষাটা দিলেন? নিত্যানন্দ প্রভু ছোট ভাই গৌরাঙ্গ মহাপ্রভুর প্রতি পদে পদে, প্রতি ক্ষণে ক্ষণে, প্রতি মুহূর্তে মুহূর্তে থেকে তাকে সহযোগিতা করলেন, যাতে আমার ছোট ভাইয়ের কোনো বিপদ না আসে, কোনো ভাইয়ের জগতে যেন কোনো অসুবিধা না হয়। ছোট ভাইয়ের সেবা করার জন্যই বড় ভাই জন্মগ্রহণ করেছেন। যখন মহাপ্রভু দেখলেন আমার আমার দাদা, আমার বড় ভাই নিত্যানন্দ প্রভু থাকা সত্ত্বেও আমি নিজেও এবং কি আমার সপার্ষদ ভক্তগণকে নিয়েও আমি যে ব্রজের প্রেম দিতে এসেছি নবদ্বীপ মায়াপুরে, বিনামূল্যে বিতরণ করছি, তথাপিও মানুষ গ্রহণ করছে না। হে জীবগণ, তোমাদের দুর্দৈব, তোমরা নিতে পারছো না। তখন অদ্বৈত প্রভুর সঙ্গে, শ্রীবাস পণ্ডিতের সঙ্গে এবং কি নিত্যানন্দ প্রভুর সঙ্গে আলোচনা করলেন, হে ভক্তগণ, আপনারা সবাই আমার প্রাণনাথ, প্রাণবল্লভ, প্রাণ প্রিয় বন্ধু এবং সখা, প্রিয় ভক্ত। অন্তরঙ্গা ভক্তের সঙ্গে আলোচনা করলেন, কি করলে জগৎবাসীদেরকে ব্রজপ্রেম বিতরণ করা যায়। আমি অনেক চেষ্টা করেছি, অনেক প্রয়াস করেছি, গ্রামে গ্রামে নগরে নগরে নাম সংকীর্তন করেছি, কিন্তু মানুষ হরিনাম সংকীর্তন গ্রহণ করতে চায় না, তাদের সময় নেই। তারা নিত্যদিন নিজের চোখে দর্শন করছে যে নিত্যদিন কত পূর্বপুরুষরা মারা গিয়ে শ্মশানে যাচ্ছে, আমি একদিন মারা যাব জেনেও মানুষ মৃত্যুবরণ করতে চায় না, অমর হয়ে থাকতে চায়। আমাকে তো একদিন মৃত্যুবরণ করতেই হবে। ব্রজপ্রেম আস্বাদন করে নাম সংকীর্তন গ্রহণের মাধ্যমে যদি মৃত্যুবরণ করি, আমার মানব জন্ম ধন্য হয়ে যাবে, সার্থক হয়ে যাবে। হে নিতাই, এমন কিছু করতে হবে, এমন কিছু লীলা করতে হবে যাতে করে প্রতিটা মানুষ ব্রজপ্রেম লাভ করতে পারে, মহামন্ত্র জপ করতে পারে। আমি অনেক প্রয়াস করেছি, পারিনি, আমি হেরে গেছি প্রভু, হেরে গেছি নিতাই। কি করলেন? আমি যতদিন সংসারে আছি জগতের মানুষ আমাকে গুরুত্ব দিচ্ছে না, আমাকে মেনে নিতে পারছে না যে আমি সত্যি নাম সংকীর্তন বিতরণ করতে এসেছি। আমি চিন্তা করলাম, আমি যদি নিজেই সংসারে থাকি, সংসারে থেকে সংসারী মানুষদের কাছে আমি পৌঁছাতে পারবো না। সংসার একটা গণ্ডি, আবদ্ধ জেলখানা, কারাগার। আমি যদি সংসারের মধ্যে থাকি, শুধু নবদ্বীপ মায়াপুর ভক্তদের কাছে পৌঁছাতে পারবো। আমি যদি সংসার ত্যাগ করে সংসারের বাইরে না চলে যাই, সারা পৃথিবীতে আমি পৌঁছাতে পারবো না, সারা পৃথিবীর মানুষের কাছে নগর সংকীর্তন করতে পারবো না, সারা জগতের মানুষের কাছে আমি ব্রজ প্রেম দিতে পারবো না। হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ আন্দোলন সারা পৃথিবীতে প্রচার করতে গেলে আমাকে সংসার ছেড়ে সন্ন্যাস গ্রহণ করতে হবে। কাদের সঙ্গে আলোচনা করছেন? নিত্যানন্দ প্রভুর সঙ্গে আলোচনা করছেন, অদ্বৈত প্রভুর সঙ্গে, শ্রীবাস পণ্ডিতের সঙ্গে, রাধারানীর অবতার গদাধর পণ্ডিতের সঙ্গে।
তারা সম্মতি দিলেন, প্রভু জগতের উদ্ধারের জন্যই তো তোমার আশা, জগৎ কৃপা করার জন্য, জগতে প্রেম বিতরণ করার জন্যই তো আশা। আমরা তো কেউ নিজের সুখের জন্য, নিজের ভোগ বিলাসিতার জন্য নবদ্বীপ মায়াপুরে জন্মগ্রহণ করিনি। কেন জন্মগ্রহণ করেছি? জীবের লাগিয়া উদ্ধারের জন্য, জীবের মঙ্গলের জন্য পৃথিবীতে এসেছি। জীবের মঙ্গলের জন্য আমাদের যা কিছু প্রয়োজন আমাদের করতে হবে। মহাপ্রভু সিদ্ধান্ত নিলেন, আমি সংসার ছেড়ে বৈরাগী হয়ে যাব, সন্ন্যাস হয়ে যাব। যদি আমাকে সন্ন্যাসী দেখে আমি গৃহস্থ ভক্ত হয়ে সাদা পোশাক পরিয়াছি বলে কোনো মানুষ আমাকে প্রণাম করছে না, আমার আদেশ উপদেশ গ্রহণ করে তার মানব জন্ম সার্থক করছে না, আজকে জগৎবাসীদের মঙ্গলের জন্য, তাদের কল্যাণের জন্য, তাদের ত্রিতাপ জ্বালা দূরীভূত করার জন্য নিজের সুখের সংসারকে ত্যাগ করতে হলো কাকে? শ্রী চৈতন্য মহাপ্রভুকে। কয়েক মাস আগে শুধু বিষ্ণুপ্রিয়াকে বিবাহ করলেন, পিতাহীন মাকে ছেড়ে আজকে চলে যেতে হচ্ছে জীবের মঙ্গলের জন্য। কয়েক মাস আগে সদ্য বিবাহ করলেন বিষ্ণুপ্রিয়া দেবীকে, সে বিষ্ণুপ্রিয়াকেও পরিত্যাগ করতে হচ্ছে। কাদের জন্য? একজনকে দুঃখ দিতে হচ্ছে হাজার হাজার কোটি কোটি মানুষের সুখের জন্য। আমাদের মতো জীবদেরকে উদ্ধার করার জন্য, নাম সংকীর্তন প্রচার করার জন্য নিজের সুখটাকে বিসর্জন দিতে হলো চৈতন্য মহাপ্রভুকে। তিনি সিদ্ধান্ত নিলেন, সন্ন্যাসী বুদ্ধে মরে করিবে নমস্কার, তথাপি খণ্ডিবে দুঃখ পাইবে নিস্তার। যে ব্যক্তি আমাকে গ্রহণ করে না, আমাকে প্রণাম করে না, আমাকে দর্শন করে না, সে ব্যক্তিও যদি আমাকে নমস্কার করে, কি দেখে? শুভ্র বসন, গেরুয়া বসন দর্শন করে দূর থেকে যখন আমাকে প্রণাম করবে, মাথা মস্তক নিচু করবে, তখনই তিনি পাপ মুক্ত হয়ে প্রেম লাভ, প্রেম ধন লাভ করতে পারবে। কত করুণাময়, কত প্রেমবান প্রেমের ঠাকুর গৌর সুন্দর আমাদের মঙ্গলের জন্য, আমাদের দুর্গতি দেখে আমাদের কল্যাণ করার জন্য নিজের সুখের সংসারকে বিসর্জন দিলেন। অতএব আপনারা এখন বিচার করুন, যে কয়েকদিন আমরা জগতে বেঁচে আছি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই। আমাদের মঙ্গলের জন্য মহাপ্রভু সংসার ত্যাগ করলেন, আমাদেরকে সংসার ত্যাগ করতে বলেননি। কি বললেন?
কৃষ্ণের সংসার করো, ছাড়ো অনাচার। অনাচার পরিত্যাগ করতে বললেন, কৃষ্ণের সংসার করে কৃষ্ণের সংসারে সাধন ভোজন করতে বললেন যে গৃহে থাকো, বনে থাকো, সদাই হরি বলে ডাকো, সুখে দুঃখে ভুলো নাকো, বদনে হরিনাম কররে। হরিনামটা বিতরণ করার জন্যই চৈতন্য মহাপ্রভু নিজের সংসার ছেড়ে সন্ন্যাসী চলে গেলেন। অতএব শ্রীকৃষ্ণ চৈতন্য দয়া করহ বিচার, বিচার করলে চিত্তে পাবে চমৎকার। হে ভক্তগণ, আপনারা চৈতন্য মহাপ্রভুর দয়াটা বিচার করুন, যে দয়াটা অন্য কেউ করতে পারেনি। আমরা মনে করি কোন সম্প্রদায়, কোন আশ্রম, কোন মিশন আমাদের দয়া করছে, চাল ডাল তরকারি দিয়ে, কম্বল দিয়ে উপকার করছে, দয়া করছে, এই দয়াটা কতদিনের জন্য? আপনি ঠান্ডায় কষ্ট পাচ্ছেন, শীতে কষ্ট পাচ্ছেন, একটা কম্বল দেওয়া হলো, কম্বলের উপকার আপনার কতদিন কাজে লাগবে? যতদিন আপনার শীত থাকবে। তারপরে সে কম্বলের দয়াটা আপনার কাছে আর থাকবে না। আপনাকে একটা ফ্যান, পাখা দান করা হলো, পাখার দয়াটা কতদিন থাকবে? যতদিন গরমকাল থাকবে, গ্রীষ্মকাল থাকবে, তারপরে আর দয়াটা কাজে আসবে না। আপনাকে আমি দশ কেজি চাল দিলাম, এই দশ কেজি চালের দয়াটা কতদিন থাকবে? যতদিন চালটা আপনি সমাপ্তি করতে না পারবেন। অতএব এই জগতে ছোট্টখাটো দয়া করার অনেক মানুষ, অনেক মিশন আছে, কিন্তু চৈতন্য মহাপ্রভু যে দয়াটা দিলেন, যে দয়া আমাদের প্রতি করলেন, যে দয়া করার জন্য নিজের সুখের সংসারকে পরিত্যাগ করতে হলো, কি দয়া হে জীবগণ, তোমরা আমার দয়াটা গ্রহণ করো। যে দয়াটা গ্রহণ করলে তোমরা পবিত্র হয়ে নিষ্পাপ হয়ে জীবন ধারণ করতে পারবে, যার বিনিময়ে তুমি কি পাবে? গোলকের প্রেমধন হরি নাম সংকীর্তন। এই জড় জগতের কোনো বস্তু দিয়ে দয়া করতে আসেননি চৈতন্য মহাপ্রভু। কিসের দয়াটা দিতে এলেন? আপনি আমি জন্মগ্রহণ করার পূর্বে যেখানে ছিলাম সেখানকার দয়াটা দিতে এলেন। মৃত্যুবরণ করার পরে যে রাস্তায় যাব, যেখানে আমরা পৌঁছাবো, কিভাবে সেখানে পৌঁছাতে পারবো, সেই দয়াটা আমাদের কাছে করতে এলেন। এবং কি এমন দয়া করলেন যে বেঁচে থাকাকালীন আমরা পবিত্র হতে পারবো, যার দয়াটা গ্রহণ করলে আমরা নিজেকে নিষ্পাপ করতে পারবো, যার দয়া গ্রহণ করলে নিজেকে পবিত্র হয়ে নিষ্পাপ হয়ে সৎ জীবন যাপন করে চলতে পারবো। আর বাহ্যিক লোকের দয়াটা গ্রহণ করলে আমরা পাপ করার স্পৃহা জন্মাবে, কিন্তু চৈতন্য মহাপ্রভুর দয়াটা গ্রহণ করলে পাপ থেকে নির্বৃত্ত হয়ে যাব, পাপ করার বাসনাটা দূরে হয়ে চলে যাবে। কোনোদিন আমাদের পাপ করবো এটা মনেও কোনোদিন আসতে পারে না। অতএব চৈতন্য মহাপ্রভুর দয়াটা বিচার করুন, যার দয়াটা বিচার করলে আপনি নিষ্পাপ হয়ে যাবেন, আপনার শরীরে কোনো পাপ থাকবে না।
আর বাহ্যিক পাশের বাড়ির পাশের ক্লাবের পাশের প্রতিষ্ঠান কি দয়া করছে? দু কেজি চাল দিয়ে, একটা কম্বল দিয়ে, কতদিন থাকবে সে দয়াটা? অতএব বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় কৃষ্ণ পদে প্রেম ধন। আমরা যতদিন না ভগবানের চরণে এসে ভগবানের দয়াটা গ্রহণ করছি, ততদিন আমরা যত ভালো মন্দ কর্ম করি না কেন, এসব গুণ আমাদের কোনো কাজে আসবে না। কৃষ্ণ যদি ছোটে ভক্তে ভক্তি মুক্তি দিয়া, কবু ভক্তি না দেন রাখেন লুকাইয়া। আপনি আমি আমাদের যে দামি বস্তু, প্রিয় বস্তু আমরা লুকিয়ে রেখে দেব, যেখানে সেখানে আমরা রেখে দিতে পারি না। ঠিক তেমনই চৈতন্য মহাপ্রভু বললেন, আমি জগতে তোমাদের জন্য সবকিছুই দিয়েছি, কিন্তু ভক্তিটা দেইনি। ভক্তিটা এসে গ্রহণ করতে হবে। ভক্তিতে ভগবানকে লাভ করা যায়। ভক্তি হলে আপনি ভক্ত হতে পারবেন। ভগবান কোনো মানুষের জন্য নয়, ভগবান কোনো গরু ছাগল কুকুর বিড়ালের জন্য ভগবান নয়, ভগবান কোনো গরিবের জন্য নয়, ভগবান কোনো বড়লোকের জন্য, ধনীর জন্য ভগবান নয়। ভগবান কার জন্য? ভক্তের জন্য। ভক্তের ভগবান, ভক্তের জন্যই ভগবান। আর ভক্ত হতে গেলে আমাদের আগে ভক্তিটা গ্রহণ করতে হবে। ভগবান বলছেন, আমি তোমাদের জন্য সবকিছু দিয়েছি, ভক্তিটা আমি দেইনি। তুমি যদি তোমার জীবন সার্থক করতে চাও, আমার চরণে শরণাপন্ন হয়ে আমার কাছে থেকে ভক্তিলতা বীজটা গ্রহণ করো। যে ভক্তিটা গ্রহণ করলে ভগবানের চরণে আমরা আত্মসমর্পণ করতে পারবো, যে ভক্তিটা গ্রহণ করলে আমরা ভগবানকে ভালোবাসতে পারবো, যে ভক্তিটা গ্রহণ করলে ভগবানের দয়াটা আমরা লাভ করতে পারবো, যে দয়াটা একবার লাভ করতে পারলে আমরা গোলক বৃন্দাবনে পৌঁছাতে পারবো। অর্থাৎ ভক্তগণ, সবার চরণে এটাই প্রার্থনা, যে মহাপ্রভু প্রেম বিতরণ যেখানে সেখানে করতে গেলেন, কেউ গ্রহণ করলেন না। আমাদের মঙ্গলের জন্য মহাপ্রভু সন্ন্যাস আশ্রম গ্রহণ করলেন, সন্ন্যাস আশ্রম সৃষ্টি করলেন, যাতে সন্ন্যাসী আশ্রমবাসীগণ প্রতি ঘরে ঘরে, প্রতি নগরে নগরে গিয়ে মহাপ্রভুর দয়া, মহাপ্রভুর অনুদান, মহাপ্রভুর অবদান প্রচার প্রসার করতে পারি। সেই জন্য আমাদের স্পৃহা, আমাদের প্রয়াস সবার কাছে পৌঁছিয়ে ভগবানের দয়াটা যেচে দেওয়া। আপনারা গ্রহণ করুন, নিজের মানব জন্ম ধন্য করুন, নিজেকে সার্থকতা করুন, হরিভজন করুন। হরিভজন করতে করতে আপনি সৎভাবে জীবন যাপন করে ভগবত ধামে চলে যান।
এই বলে আজকের চৈতন্য চরিতামৃত চৈতন্য বার্তা এখানেই বিশ্রাম। আপনারা সঙ্গে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। আপনাদের যারা প্রিয় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, তাদেরকেও এই চৈতন্য দেবের বার্তাটা পৌঁছান, আপনারা শেয়ার করে দেবেন, যাতে করে তিনিও জানতে পারবেন, আপনার মধ্যে তিনি উপকারিত হবেন। আপনি তার উপকার করবেন, যে উপকার করলে তিনি চৈতন্য বার্তাটা লাভ করতে পারবে। বার্তা মানে কোনো খবর, কোনো সন্দেশ। আনন্দ বাজারের খবর আপনি কাউকে দিতে হবে না। বর্তমান পেপারের খবর কোনো বন্ধু বান্ধবকে দিলে কোনো কাজে লাগবে না। কোনো রাজনীতির খবর কোনো বন্ধুকে দিলে তার জীবনের কোনো কল্যাণ আসতে পারে না। কিন্তু চৈতন্য বার্তা, এই চৈতন্য দেবের খবর, চৈতন্য দেবের পত্রিকা, চৈতন্য দেবের দয়া, চৈতন্য দেবের আবেদন মানে আচারিত প্রচারিত ধর্ম, এই হচ্ছে চৈতন্য সন্দেশ, চৈতন্য বার্তা। এই চৈতন্য বার্তা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম, সবাইকে ধন্যবাদ। আপনার প্রচার করে চৈতন্য বার্তাটা সবাইকে শ্রবণ করার সুযোগ করে দিন। আমি চেষ্টা করব ধারাবাহিকভাবে পরিপূর্ণ চৈতন্য দেবের চরিতাবলী কথা আপনাদেরকে শ্রবণ করবার। এই বলে সমাপ্তি করছি। ভুল ত্রুটি মাফ করে দেবেন। আপনারা আমার সঙ্গে থেকে ভুল ত্রুটি হলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তাতে কোনো দুঃখ নেব না, ভুলটা সংশোধন করার চেষ্টা করব। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।